একদিনের ট্যুরে আজকে আমরা এসেছি মাইথন ড্যাম্পে। আর ভিডিও শুরুতেই এক ঝলক আপনাদের হচ্ছে দেখানোর চেষ্টা করছি, আর সম্পূর্ণ ভিডিওটা দেখুন। মাইথন ড্যাম্পের একদিনে আপনারা যদি আসেন কিভাবে ঘুরবেন, কোথায় আর কি কি হচ্ছে কেনাকাটি করতে পারেন, সমস্ত কিছু খুঁটিনাটি যাবতীয় ইনফরমেশন নিয়ে তৈরি হয়েছে এই মাইথন ড্যাম্পের ভিডিওটি। আপনারা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আশা করি আপনাদের সবার হচ্ছে ভালো লাগবে। প্রাকৃতিক সৌন্দর্য, সঙ্গে নীল জলরাশি, আর মাঝে মধ্যেই জলরাশির মাঝে ছোট বড় যে বিভিন্ন আকারে রয়েছে দ্বীপ, আপনাদের সবার নজর কাড়বে। আর নীল জলরাশি প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর হচ্ছে মাইথন ড্যাম। আর প্রাকৃতিক সৌন্দর্যের টানে একদিনে ট্যুরে আজকে এসেছি মাইথন ড্যাম্পে। মাইথন ড্যাম্পের কোথায় কি রয়েছে সমস্ত কিছু খুঁটিনাটি তথ্য এই ভিডিওতে দেওয়ার চেষ্টা করছি। আর চলুন আস্তে আস্তে আপনাদের সম্পূর্ণ ভিডিওটি দেখাবার চেষ্টা করছি। ভিডিওর প্রথমে দেখুন নীল জলরাশি আর সঙ্গে বিভিন্ন রকমের রঙিন সাজে সজ্জিত ছোট বড় যে নৌকা, এবং এই নৌকাতে করেই আপনারা মাইথন ড্যাম্পের যে নীল জলরাশি তার মাঝে অবস্থিত বিভিন্ন রকমের ছোট বড় পেয়েছে, আপনারা অনায়াসে যেতে পারেন। প্রাকৃতিক সৌন্দর্য ভরপুর মাইথন ড্যাম। আর একদিনে ট্যুরে সারাটা দিন হচ্ছে কাটানোর জন্য খুবই উপযুক্ত ওই জায়গা। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর এই মাইথন ড্যামটি হচ্ছে ঝাড়খণ্ড রাজ্যে অবস্থিত। মূলত বন্যা নিয়ন্ত্রণের জন্য এই বাঁধটি হচ্ছে তৈরি করা হয়েছিল। খুবই প্রসিদ্ধ জনপ্রিয় টুরিস্ট স্পট। বিভিন্ন দেশের বিভিন্ন প্রান্ত থেকে যারা হচ্ছে ভ্রমণ প্রিয়, যারা ঘুরতে ভালোবাসেন, যারা ঘুরতে ভালোবাসেন সবাই এসে উপস্থিত হয় হচ্ছে মাইথন ড্যাম। বর্ষার সময় এক মনোরম পরিবেশ তৈরি হয় মাইথন ড্যাম্পে। আর আজকে আমরা শীতের নববর্ষের প্রথম দিন, আর জমজমাট ভিড় জমে উঠেছে মাইথন ড্যাম। সকাল থেকে সাজো সাজো রব মাইথন ড্যাম্পের এক প্রান্ত থেকে অপর প্রান্ত দীর্ঘ প্রায় তিন কিলোমিটার লম্বা এই মাইথন ড্যামটি। সমস্ত কিছু আপনাদের ঘুরে দেখানোর চেষ্টা করছি। আর বিভিন্ন রকম কড়াকড়ি রয়েছে। সকাল থেকে সিআইএসএফ এর উপস্থিতি এবং ড্যাম্পের কোনো রকম হচ্ছে যানবাহন নিয়ে প্রবেশ হচ্ছে নিষিদ্ধ। আর দেখুন সকাল থেকে বিভিন্ন প্রান্ত থেকে সমস্ত দর্শনার্থী যারা ভ্রমণ প্রিয়, মূলত পিকনিক পর্যটন স্থল একটি মাইথন ড্যাম। আর শীতের নতুন বছরের প্রথম দিনে পিকনিকের জন্য অনেকে এসছে। আর তার মাইথন ড্যাম্পের নতুন রূপে নতুন সাজে হচ্ছে সজ্জিত হয়ে ধরা দিয়েছে। আমরা এর আগেও মাইথন ড্যাম্পে বহুবার এসেছি, কিন্তু তখন দেখুন গ্রিলের ব্যবস্থা ছিল না, এখন হচ্ছে গ্রিল দেওয়া রয়েছে সুরক্ষার জন্য। মাঝামাঝি জায়গায় এসেছি। ড্যাম্পের হচ্ছে নীল জলরাশি আপনাদের দেখানোর চেষ্টা করছি। অপূর্ব সুন্দর হচ্ছে জলরাশি দেখুন। আর মাঝে মধ্যে যে ছোট বড় হচ্ছে দ্বীপ, আর জলের হচ্ছে বুক চিরে চলেছে ছোট বড় হচ্ছে বিভিন্ন রকমের নৌকা, স্টিমার। এক অপূর্ব সুন্দর মনোরম পরিবেশ তৈরি হয়েছে নতুন বছরের প্রথম দিনে মাইথন ড্যাম্পে। ভারতবর্ষের জনপ্রিয় স্থানগুলির মধ্যে একটি অন্যতম স্থান অধিকার করেছে মাইথন ড্যাম। মূলত ঝাড়খণ্ড রাজ্যে অবস্থিত হলেও ড্যামটি হচ্ছে ঝাড়খণ্ড এবং পশ্চিমবঙ্গ দুটি রয়েছে মধ্যবর্তী জায়গা, সীমানা বলা যেতে পারে। এক প্রান্তে রয়েছে পশ্চিমবঙ্গ, অপর প্রান্তে হচ্ছে ঝাড়খণ্ড। খুবই জনপ্রিয় এই জায়গাটি। আর আজ নতুন বছরের প্রথম দিন আমরা এসেছি। আর দেখুন যানবাহন হচ্ছে নিষিদ্ধ। চারদিকে বেলা বাড়ার সঙ্গে সঙ্গে বিভিন্ন দর্শনার্থীদের রয়েছে ভিড় বাড়বে, যারা হচ্ছে ঘুরতে ভালোবাসে, বছরের যে প্রথম দিন আনন্দে যে কাটাতে চান তারা সবাই এসে উপস্থিত হয়েছে। আর একদিনের জন্য খুবই জনপ্রিয় এই জায়গাটি, প্রসিদ্ধ, খুবই ভালো। আর বর্ষার সময় এই জায়গাটি যে খুব মনোরম পরিবেশ তৈরি হয়, জল ছাড়া দৃশ্য দেখার জন্য অনেকে এসে ছুটে আসে। যদিও শীতের সময় পিকনিকের সময় নতুন বছরের প্রথম দিন আমরা এসে উপস্থিত হয়েছি। আর সকাল থেকে দেখুন দূর দূরান্ত থেকে সমস্ত ভ্রমণ প্রিয় তারা এসে উপস্থিত হয়েছে, যারা ঘুরতে ভালোবাসেন অজানাকে দেখার জন্য। আর কোথায় কি রয়েছে মাইথন ড্যাম্পের সমস্ত কিছু এই ভিডিওতে দেখানোর চেষ্টা করছি। আর নীল জলরাশি দেখতে দেখতে আমরা প্রায় ড্যাম্পের হচ্ছে মাঝখানে এসে উপস্থিত হয়েছি। আর দূরে দেখুন সবাই হচ্ছে এই প্রান্ত থেকে ও প্রান্ত তারা হচ্ছে ঘুরে ঘুরে দেখছে যারা এসে উপস্থিত হয়েছে। আর দেখুন দূরে কি সুন্দর হচ্ছে প্রাকৃতিক হচ্ছে সৌন্দর্য, ঢেউ খেলানো হচ্ছে, উঁচু নিচু হচ্ছে পাহাড়ের অংশ হচ্ছে দেখতে পাবেন আপনারা। নীল জলরাশি আর বিভিন্ন প্রান্ত থেকে আগত ভ্রমণ প্রিয়, পর্যটন প্রিয় সবাই এসে উপস্থিত হয়েছে। আর একদিনের জন্য আদর্শ, একদিনের ট্যুরে ঘোরার জন্য আদর্শ, খুবই পছন্দ, সবার প্রিয় পছন্দের জায়গা হচ্ছে মাইথন ড্যাম। অপূর্ব সুন্দর, সামনে থেকেও দেখানোর চেষ্টা করব, যদিও এখন জুম করে দেখাচ্ছি। আর যানবাহন হচ্ছে নিষিদ্ধ করায় আমরা হচ্ছে হেঁটে হেঁটে আপনাদের মাইথন ড্যাম্পের এক প্রান্ত থেকে অপর প্রান্ত কোথায় কি রয়েছে সমস্ত কিছু ঘুরে দেখাবো এই ভিডিওতে। কি সুন্দর দেখুন এই জায়গাটি, নীল জলরাশি, ঢেউ খেলানো হচ্ছে, উঁচু নিচু হচ্ছে টিলা, প্রাকৃতিক সৌন্দর্যে যে ভরপুর ভরপুর মাইথন ড্যাম। আর সকাল থেকে সাজো সাজো রব, যদিও হচ্ছে বেলা বাড়ার সঙ্গে সঙ্গে জনসমাগম আরও হচ্ছে বাড়বে। একদিনে ট্যুরে আমরা এসেছি মাইথন ড্যাম্পে। মাইথন ড্যাম্পের কোথায় কি রয়েছে সমস্ত কিছু ঘুরে দেখানোর চেষ্টা করি ভিডিওর মাধ্যমে। ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। অনেক কিছু ছোট ছোটোখাটো হচ্ছে ইনফরমেশন রয়েছে এই ভিডিওতে। আর এই মাইথন ড্যাম্পে এখানে দেখুন মাইথন স্মৃতি স্মারক হচ্ছে বলা যেতে পারে, যারা এই ড্যাম তৈরি করার সময় শহীদ হয়েছেন তাদের উদ্দেশ্যে মাইথন স্মৃতি স্মারকটি তৈরি করা হয়েছে। আর অপূর্ব সুন্দর, প্রায় দীর্ঘ প্রায় দু কিলোমিটার আমরা আছে পথ অতিক্রান্ত হাঁটতে হাঁটতে এগিয়ে গেলাম দীর্ঘ প্রায় দু কিলোমিটার। আর দেখুন, আর চলুন কোথায় সবুজ দ্বীপ রয়েছে মাইথন ড্যাম্পে। অনেক দ্বীপ আছে ছোট বড়, তার মধ্যে একটি অন্যতম জনপ্রিয় হচ্ছে সবুজ দ্বীপ। সবুজ দ্বীপে হচ্ছে আপনারা কিভাবে যাবেন। আর এখানে ছোট্ট একটি মেলাও রয়েছে। সমস্ত কিছু ঘুরে দেখাবো আপনাদের এই ভিডিওর মাধ্যমে মাইথন স্মৃতিস্মারক। আর এই জায়গাটি হচ্ছে খুবই সুন্দর, নতুন রূপে নতুন সাজে নতুন বছর হয়েছে স্বাগত জানাচ্ছে সমস্ত দর্শকদের। আর সকাল থেকে জমজমাট, যদিও বেলা বাড়ার সঙ্গে সঙ্গে আরও হচ্ছে সংখ্যা হচ্ছে ছাপিয়ে যাবে। জুম করে হচ্ছে দেখানোর চেষ্টা করছি। শীতের সকাল, সূর্যের আলো হচ্ছে ঠিক নেই। স্মৃতি স্মারক হচ্ছে মাইথন ড্যাম তৈরি করার সময় যারা শহীদ হয়েছেন তাদের উদ্দেশ্যে এই স্মৃতিস্মারক। আর খুবই হচ্ছে কড়াকড়ি, চারদিকে সিআইএসএফ এর উপস্থিতি আপনারা হচ্ছে দেখতে পাবেন। নীল জলরাশি আর সঙ্গে ছোট বড় হচ্ছে ঢেউ খেলানো দ্বীপ এবং ছোট বড় হচ্ছে নৌকা, স্টিমার দ্রুত এগিয়ে চলেছে নদীর বুক চিরে, ড্যাম পেরোচ্ছে জলের উপর দিয়ে। সমস্ত কিছু দেখতে দেখতে আপনার ক্লান্তি হচ্ছে এক নিমেষে হচ্ছে দূর হয়ে যাবে। আর দেখুন দূরের যে পর্ব জায়গাটি দেখতে পাচ্ছেন পাহাড়ের মতো, সেইখান থেকে আমরা এইদিকে এলাম। আর নীল জলরাশি, অপূর্ব সুন্দর হয়েছে জায়গাটি। দেখুন আস্তে আস্তে সময় বাড়ার সঙ্গে সঙ্গে পর্যটকদের হচ্ছে সংখ্যা সে বাড়ছে। আর চলুন আস্তে আস্তে সবুজ দ্বীপের দিকে আমরা হচ্ছে এগিয়ে চলেছি। মাইথনের ড্যাম্পের একটি অন্যতম গুরুত্বপূর্ণ দ্বীপ হচ্ছে সবুজ দ্বীপ। আর সবুজ দ্বীপ হচ্ছে কিভাবে যাবেন আর মাইথন ড্যাম্পে কিভাবে আপনারা আসবেন, কাছাকাছি রেলওয়ে স্টেশনই বা কি। মাইথন ড্যাম্পে আসার জন্য কাছাকাছি রেলওয়ে স্টেশন হচ্ছে Asansol railway station. Asansol railway station থেকে আপনারা সরাসরি অটোর মাধ্যমে চলে আসতে পারেন হচ্ছে মাইথন ড্যাম্পে। আর দেখুন যে ছোট বড় হচ্ছে বিভিন্ন রকমের হচ্ছে দোকান, সেই দোকান হচ্ছে বিভিন্ন রকমের হচ্ছে ঘর সাজানো জিনিসপত্র থেকে বিভিন্ন রকমের খেলনা, চশমা সমস্ত কিছু পেয়ে যাবেন এখানে আপনারা। আর আস্তে আস্তে আমরা হচ্ছে সবুজ দ্বীপে রয়েছে দিকে হচ্ছে এগিয়ে যাচ্ছি। দীর্ঘ প্রায় দু কিলোমিটার পথ হচ্ছে অতিক্রম করে আমরা ড্যাম্পের প্রায় বেঙ্গলের দিকে, পশ্চিমবঙ্গের সাইডে এলাম। আমরা ঝাড়খণ্ডের দিক থেকে হাঁটা শুরু করে আমরা হচ্ছে পশ্চিমবঙ্গের সাইডে এসেছিলাম আর এসেছি দেখুন সবুজ দ্বীপ। আর চলুন সবুজ দ্বীপে হচ্ছে যাওয়ার জন্য কত টাকা হচ্ছে এন্ট্রি ফি আছে, কতজন করে হচ্ছে নৌকা বা বোটে হচ্ছে আপনারা যেতে পাবেন পারবেন, সমস্ত কিছু ইনফরমেশান এই ভিডিওতে দেওয়ার চেষ্টা করছি। আস্তে আস্তে দেখুন সবুজ দ্বীপের যে জায়গা, যে জায়গা থেকে হচ্ছে সবুজ দ্বীপে হচ্ছে যাওয়া যায়, যে বোটে করে আপনারা যেতে পারেন বা স্টিমারে করে। নৌকাগুলো খুব সুন্দর হয়েছে, রঙে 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 হচ্ছে সাজিয়ে তোলা হয়েছে। আর সবুজ দ্বীপের যেখান থেকে হচ্ছে নৌকাগুলো হচ্ছে ছাড়ে সেই জায়গাটাও আপনাদের হচ্ছে ঘুরে দেখানোর চেষ্টা করছি। দেখুন ইতিমধ্যেই অনেকে হচ্ছে সবুজ দ্বীপের দিকে রওনা হয়েছে, সবুজ দ্বীপের দিকে যাচ্ছে, অনেকে যাওয়ার জন্য প্রস্তুতি হচ্ছে নিচ্ছে। আর সবুজ দ্বীপে যাওয়ার জন্য এন্ট্রি ফি কত কত সমস্ত কিছু আপনাদের এই ভিডিওতে দেখাচ্ছি। ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। আর দেখুন সকাল থেকেই অনেকে এসে উপস্থিত হয়েছে, শীতের সময়, নতুন বছরের প্রথম দিন। আর দেখুন নৌকাগুলো যে সুন্দর রঙে রঙিন হয়ে উঠেছে।
দূরে দেখুন দৃশ্য কি সুন্দর হচ্ছে, অপূর্ব সুন্দর হচ্ছে, প্রাকৃতিক সৌন্দর্য মনোমুগ্ধকর, আপনাদের অবশ্যই যে সবার নজর কাড়বে। আর একদিনে ট্যুরের জন্য তো মাইথন ড্যাম সত্যিকারের সবার হচ্ছে প্রিয় পছন্দের জায়গা হওয়া। এখানে বিভিন্ন রকমের ছোট বড় দ্বীপ থেকে শুরু করে নীল জলরাশি এবং প্রাকৃতিক সৌন্দর্য আপনাদের সবার হচ্ছে নজর কাড়বে। আর দেখুন এক ঝলক হচ্ছে দেখানোর চেষ্টা করছি কি সুন্দর এই জায়গাটি মাইথন ড্যাম্পে। দীর্ঘ যে পথ হচ্ছে অতিক্রম করলাম আমরা, প্রায় তিন কিলোমিটার পথ হেঁটে এলাম। এখানে ক্লান্তি যেন দূর হয়ে যাবে। আর দেখুন অনেকেই হচ্ছে সবুজ দ্বীপের উদ্দেশ্যে হচ্ছে রওনা দিচ্ছে, সবুজ দ্বীপের দিকে তারা যাচ্ছে। আর এখানে অনেকে হচ্ছে যাওয়ার জন্য হচ্ছে প্রস্তুতি নিচ্ছে। দূরে প্রাকৃতিক সৌন্দর্য, সঙ্গে মাঝে মধ্যে ছোট বড় দ্বীপ, নীল জলরাশি, সমস্ত কিছু টানে মাইথন যেন জমজমাট জমে উঠেছে। নতুন বছর রয়েছে প্রথম দিনে। আর এই সবুজ দ্বীপে যাওয়ার জন্য কিভাবে আপনারা হচ্ছে যাবেন, আর এখানে আপনাদের যে রেট চার্টে রয়েছে কথা বলছিলাম, দুজন চারজন ছজন আপনারা গ্রুপে এলে কিভাবে যাবেন, সমস্ত রেট হয়েছে এখানে দেওয়ার চেষ্টা করলাম ভিডিওর মাধ্যমে। এক ঝলক আপনারা অবশ্যই হচ্ছে দেখে নেবেন এই জায়গাটা যে জুম করে। আর আস্তে আস্তে চলুন এখন হচ্ছে সবুজ দ্বীপ থেকে আমরা হচ্ছে বেরিয়ে যাচ্ছি আর মাইথন ড্যাম্পের। আর এক পাশে চলছে পিকনিক, বছরের শুরুতেই জমজমাট জমে উঠেছে যে পিকনিক মাইথন ড্যাম্পে। প্রাকৃতিক সৌন্দর্য, নীল জলরাশি আর সঙ্গে হচ্ছে পার্কের ভিউ, সমস্ত কিছু আপনারা একদিনের জন্য খুবই সুন্দর এই জায়গাটি। আর নীল জলরাশির উপর দিয়ে স্টিমার হচ্ছে ছুটে চলেছে তীব্র গতিতে। আর আমরাও আস্তে আস্তে বাড়ির দিকে হচ্ছে রওনা দিচ্ছি। দেখা হবে আপনাদের সঙ্গে আবারও আরও একটি নতুন ভিডিও ভিডিওতে। আর মাইথন ড্যাম্পের এই ভিডিওটি আপনাদের ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাপোর্ট করতে পারেন। একদিনের ট্যুরে সরাসরি আসানসোল স্টেশন থেকে আপনারা চলে আসতে পারেন মাইথন ড্যাম্পে, অটো করে এসে। খুবই সুন্দর এই জায়গাটি। আর ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন।